আবারও চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে, যেটা সাঁতরা প্রকাশনের ক্লাস নাইনের, কোন ক্লাস? ক্লাস নাইন, সাঁতরা পাবলিকেশনের ডক্টর দুলাল চন্দ্র সাঁতরা, ক্লাস নাইন জীবন বিজ্ঞান পরিবেশ, চৌধুরী ভট্টাচার্য সাঁতরা। দেখো বইটি তোমরা ভালো করে দেখে নাও, যেটা ক্লাস নাইনের জীবন বিজ্ঞান সাঁতরা পাবলিকেশনের। ক্লিয়ার? দেখো এই বইটি, এই বইয়ের এই ভিডিওতে আমরা আলোচনা করব এই বইয়ের প্রথম অধ্যায়, প্রথম অধ্যায়ের অনুশীলনী কি আছে এখানে। প্রথম অধ্যায় দেখো লেখা আছে জীবন ও তার বৈচিত্র্য। এই অধ্যায়ের যে অনুশীলনী দেওয়া আছে, যেটা তোমাদের পেজ নাম্বার একশো একুশ পেজ, শুধুমাত্র একুশ পেজ, এই অনুশীলনীর সম্পূর্ণ অনুশীলনীর সমাধান আমরা এই ভিডিওতে করব। তোমরা ভিডিওটা প্রথম থেকে সম্পূর্ণ দেখে সম্পূর্ণ প্রশ্নের উত্তর তোমরা নিজেদের খাতায় লিখে নাও। আর যারা নতুন, তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে কথা না বাড়িয়ে আমরা এবার স্টার্ট করি। হাতে কলমে বা অনুশীলনী কি আছে? এ বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন বা এমসিকিউ। প্রথম নাম্বার ওয়ান, ম্যাঙ্গিফেরা ইন্ডিকা কোন গাছের বিজ্ঞানসম্মত নাম? এটার উত্তর হবে অপশন এ আম। নাম্বার দুই, কোয়াসার্ভেট মডেলের আবিষ্কারক হলেন? এটার উত্তর হবে অপশন বি অপারিন। নাম্বার তিন, জীব প্রযুক্তির সাহায্যে রোগ নির্ণয়ের পদ্ধতিকে বলে? উত্তর হবে option C bio organic chemistry. Number চার, যে প্রক্রিয়ায় খাদ্যস্থ ও স্থিতি শক্তি তাপ শক্তিরূপে মুক্ত হয় তাকে বলে? উত্তর হবে অপশন বি শ্বসন। নাম্বার পাঁচ, নিচের কোনটি কন্ড্রিকথিক্স শ্রেণীর বৈশিষ্ট্য নয়? এটার উত্তর হবে অপশন এ পটকা। এবার নাম্বার ছয়, ছয় নাম্বার প্রশ্ন লেখা আছে কাকে বিন্যাস বিধির জনক বলা হয়? উত্তর হবে option B Carolus Linnaeus. Number সাত, জীবের পঞ্চরাজ্য পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন? এটার উত্তর হবে অপশন এ হুইটেকার। এবার নাম্বার আট, নিম্নলিখিত কোন উদ্ভিদ গোষ্ঠীর ফল গঠিত হয়? এটার উত্তর হবে অপশন ডি গুপ্তবীজী। নাম্বার নয়, ভ্রূণ অবস্থায় নটোকর্ড থাকলেও পরে সেটি তরুণাস্থিময় বা অস্থিময় মেরুদণ্ড গঠন করে। এটার উত্তর হবে অপশন সি ভার্টিব্রাটা। নাম্বার দশ, মনেরার বাস্তুতান্ত্রিক ভূমিকা হল? এটার উত্তর হবে অপশন এ বিয়োজক। নাম্বার এগারো, রেণুধর উদ্ভিদ লিঙ্গধর উদ্ভিদদের উপর সম্পূর্ণরূপে নির্ভরশীল কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য? এটার উত্তর হবে অপশন সি ব্রায়োফাইটা। নাম্বার বারো, প্রধান উদ্ভিদ দেহ লিঙ্গধর প্রকৃত মূল থাকে না কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য? এটার উত্তর হবে অপশন সি টেরিকো টেরিডোফাইটা। নাম্বার তেরো, উদ্ভিদ জগতে প্রথম সংবহন কলা দেখা যায় কোন উদ্ভিদ গোষ্ঠীতে? উত্তর হবে অপশন সি টেরিডোফাইটা। নাম্বার চোদ্দ, নিষেকের পূর্বে শস্য গঠিত হয় কোন উদ্ভিদ গোষ্ঠীতে? উত্তর হবে অপশন সি ব্যক্তবীজী। নাম্বার পনেরো, নিডোব্লাস্ট বা কলোব্লাস্টের মধ্যে সাদৃশ্য কি? উত্তর হবে উভয়ে দংশক কোষ রূপে কাজ করে। নাম্বার ষোলো, রিক্সিয়া ও মারক্যানসিয়া উদ্ভিদ কোন গোষ্ঠীভুক্ত উদ্ভিদ? উত্তর হবে অপশন সি ব্রায়োফাইটা। নাম্বার সাত, ম্যালেরিয়া রোগ সৃষ্টিকারী জীব কোন রাজ্যভুক্ত? উত্তর হবে অপশন সি প্রোটিস্টা। নাম্বার আঠারো, হুইটেকারের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসের বহুকোষী জীবগোষ্ঠীর সংখ্যা কত? উত্তর হবে অপশন সি তিন। নাম্বার উনিশ, রাজ্য অ্যানিমেলিয়া এর প্রধান পুষ্টি পদ্ধতি হল? এটার উত্তর হবে অপশন বি হলোজৈক। এবার নাম্বার কুড়ি, অ্যামফিবিয়া পর্বের প্রাণীদের হৃৎপিণ্ড, অলিন্দ ও নিলয়ের সংখ্যা কত? উত্তর হবে অপশন ডি দুটি অলিন্দ ও একটি নিলয়। নাম্বার একুশ, মাথার দুপাশে কর্ণছত্র কোন মেরুদণ্ডী প্রাণীর বৈশিষ্ট্য? এটার উত্তর হবে অপশন বি ম্যামেলিয়া। নাম্বার বাইশ, কোন উদ্ভিদের ফল গঠিত হল হলো না বা হয় না, বীজগুলি উন্মুক্ত, বীজপত্র একাধিক উদ্ভিদ গোষ্ঠীটি হল? এটার উত্তর হবে অপশন এ ব্যক্তবীজী। নাম্বার তেইশ, নিম্নের কোন জোড়টি সঠিক? এটা হবে অপশন সি একাইনোমার্ডাটা বা তারামাছ। নাম্বার চব্বিশ, উদ্ভিদ প্রধান উদ্ভিদ দেহ লিঙ্গধর প্রকৃত মূল থাকে না কোন উদ্ভিদ গোষ্ঠীর বৈশিষ্ট্য? উত্তর হবে অপশন এ ব্রায়োফাইটা। নাম্বার পঁচিশ, সিটা ও প্যারাডো প্যারাপোডিয়া কোন পর্বের প্রাণীদের গমনাঙ্গ? উত্তর হবে অ্যানিলিডা। নাম্বার ছাব্বিশ, রিক্সিয়া ও মারক্যানসিয়া উদ্ভিদ কোন গোষ্ঠীভুক্ত উদ্ভিদ? উত্তর হবে অপশন সি ব্রায়োফাইটা। নাম্বার সাতাশ, হুইটেকারে পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাসে বহুকোষী জীবগোষ্ঠীর সংখ্যা কত? উত্তর হবে অপশন সি নাম তিনটি। নাম্বার আঠাশ, মনেরার বাস্তুতান্ত্রিক ভূমিকা হল? এটার উত্তর হবে অপশন ডি বিয়োজক ও রূপান্তরক। এবার আমরা অতি বি নাম্বার অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, প্রশ্ন মান হলো এক। এখানে এক থেকে মোট প্রশ্ন দেওয়া আছে কুড়িটি। এই কুড়িটি প্রশ্নের উত্তর আমরা প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর পর পর অনুযায়ী করব।
তাহলে দেখো বি অতি সংক্ষেপ উত্তর ভিত্তিক প্রশ্ন, প্রশ্ন মান এক, এক কথায় উত্তর দাও। নাম্বার ওয়ান, ট্যাক্সোনমি শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এটার উত্তর হবে ক্যারোলাস। কয় জোফালা আকার রয়কার হবে, কয় বানানটা এখানে ভুল লেখা আছে, ক্যারোলাস, কয় জোফালা আকার রয়কার লয়াকার দৈন্তাস্য, ক্যারোলাস লিনিয়াস। নাম্বার দুই, মানুষের দ্বিপদ নাম কি? অ্যান্সার হবে দ্বিপদ নাম হোমো সাপিয়েন্স। নাম্বার তিন, লিনিয়াসের শ্রেণীবিন্যাসের কয়টি ধাপ ছিল? উত্তর হবে সাতটি। নাম্বার চার, ফাঞ্জির একটি বৈশিষ্ট্য কি? কোষ প্রাচীর কাইটিন দিয়ে তৈরি। নাম্বার পাঁচ, কেঁচো কোন পর্বের প্রাণী? অ্যান্সার হবে এনিলিডা। নাম্বার ছয়, বাদুড় কোন শ্রেণী প্রাণী? উত্তর হবে স্তন্যপায়ী প্রাণী। নাম্বার সাত, জীবের পাঁচ রাজ্য শ্রেণীবিন্যাস প্রবর্তন করেন কে? উত্তর হবে হুইটেকার। নাম্বার আট, কণ্টক কণ্টকতকী পর্বের একটি প্রাণীর উদাহরণ দাও। উত্তর হবে সাগর শশা। নাম্বার নয়, একটি অপচিতি বিপাকের নাম লেখো। উত্তর হবে অ্যালকোহল গঠন। তারপর নাম্বার দশ, জীবাণু নিয়ে কোন শাস্ত্রে আলোচনা করা হয়? অণুজীব বিজ্ঞানে আলোচনা করা হয়। নাম্বার এগারো, প্রোটিস্টা রাজ্যের একটি বৈশিষ্ট্য বলো। এককোষীয় প্রকৃত কেন্দ্র বিশিষ্ট। নাম্বার বারো, স্পাইরোগাইরা কোন রাজ্যের অন্তর্গত? উত্তর হবে প্রোটিস্টা রাজ্যের অন্তর্গত। নাম্বার তেরো, একটি এককোষী শৈবালের নাম লেখো। উত্তর হবে ক্লাইমোডোনাস। নাম্বার চোদ্দ, যেসব উদ্ভিদের বীজ নগ্ন থাকে তাদের কি বলে? জিমনোস্পার্ম বলে। নাম্বার পনেরো, রেণুর মাধ্যমে বংশ বিস্তারকারী দেহমূল ও কাণ্ড পাতার বিভক্ত উদ্ভিদের কি বলে? উত্তর হবে উন্নতর উদ্ভিদ বলে। নাম্বার ষোলো, একটি পত্রমুখ যুক্ত মসের উদাহরণ দাও। অ্যান্সার হবে ফানারিয়া। নাম্বার সতেরো, নিটাম কোন শ্রেণীর উদ্ভিদ? উত্তর হবে জিমনোস্পার্ম। নাম্বার আঠারো, যেসব প্রাণীর দেহে নটোকর্ড থাকে তাদের কি বলে? উত্তর হবে কর্ডেট বলে। নাম্বার উনিশ, যেসব প্রাণীর দেহে অনেক আংটির মতো খণ্ড দিয়ে গঠিত তারা কোন পর্বভুক্ত? উত্তর হবে অ্যানালিডা। ছিদ্রাল প্রাণী কাদের বলে? উত্তর হবে পরিফেরা। তাহলে আমরা কুড়ি নাম্বার অবধি করলাম। এবার আমরা শূন্য স্থান পূরণ করা এক থেকে মোট তেরোটি প্রশ্ন উত্তর করব আগের মতোই, তারপর সত্য মিথ্যা করব। তাহলে শূন্য স্থান পূরণ করো। প্রথম, ব্যাকটেরিয়ার রাজ্য হলো ড্যাশ। উত্তর হবে মনেরা। নাম্বার হলো দুই, স্পাইরোগাইরা ড্যাশ রাজ্যের অন্তর্গত। উত্তর হবে প্রোটিস্টা। নাম্বার তিন, ড্যাশ উপনিবেশ গঠনকারী শৈবাল। উত্তর হবে নস্টক। নাম্বার চার, হাঙ্গর ড্যাশ শ্রেণীর অন্তর্ভুক্ত প্রাণী। উত্তর হবে কর্ডিথিস।
নাম্বার এবার পাঁচ, চিংড়ি ড্যাশ প্রাণী, উত্তর হবে অমেরুদণ্ডী প্রাণী। নাম্বার ছয়, দেহ লোম দ্বারা আচ্ছাদিত ড্যাশ পর্বের অন্তর্গত শ্রেণীর প্রাণী, উত্তর হবে কর্ডাটা। নাম্বার সাত, এক স্থান স্থির থেকে জীবদের অঙ্গ প্রত্যঙ্গ সঞ্চালনকে ড্যাশ বলে, উত্তর হবে চলন বলে। এটা কিন্তু আন্দোলন হবে না, তোমরা সাতের উত্তর লিখবে চলন বলে। নাম্বার আট, ড্যাশ হলো প্রথম কোষীয় জীব, উত্তর হবে ব্যাকটেরিয়া। নাম্বার নয়, ড্যাশ জীববিদ্যার সঙ্গে রসায়নের সংযোগে গঠিত হয়েছে, উত্তর হবে জৈব রসায়ন। নাম্বার দশ, ড্যাশ হলো উচ্চ ফলনশীল ধান, উত্তর হবে I R eight. হসিয়ারও আছে, তোমরা দিবে I R eight. Dash সজীব বস্তুদের উদ্ভিদ ও প্রাণী রাজ্যে বিভক্ত করেন, অ্যান্সার হবে অ্যারিস্টটল। নাম্বার বারো, গণ ও প্রজাতি দুটি পদের সমন্বয়ে ড্যাশ হয়, উত্তর হবে বৈজ্ঞানিক নাম, প্রজাতি বা বৈজ্ঞানিক। তারপর হচ্ছে শ্রেণীবিন্যাসের ক্ষুদ্রতম একক হলো ড্যাশ, উত্তর হবে প্রজাতি। নাম্বার চোদ্দ, এ বিপি দা কন্ডল ড্যাশ তে ট্যাক্সোনমির কথাটি প্রথম ব্যবহার করেন, উত্তর হবে তার গ্রন্থে প্রথম ট্যাক্সোনমি শব্দটির কথা ব্যবহার করেন। এবার আমরা করব প্রথম জোড়ের সম্পর্ক বুঝে দ্বিতীয় জোড়টি শূন্যস্থান উপযুক্ত শব্দ বসাও। দেখো তোমরা পাশে বইটি রাখো, তাহলে তোমরা সহজে বুঝতে পারবে কোন প্রশ্নগুলির উত্তর আমি করছি। ক্লিয়ার? তাহলে number one, notochord chordata stomachord dash, answer হবে হেমিকর্ডাটা। নাম্বার দুই, ভলভক্স থেলোফাইটা রিক্সিয়া ড্যাশ, উত্তর হবে ব্রায়োফাইটা। নাম্বার তিন, মেসোগ্লিয়া নিডারিয়া স্পঞ্জিত তন্তু, উত্তর হবে পরিফেরা। নাম্বার চার, মাংসস্থলপদ মলাস্কা নালীপথ ড্যাশ, উত্তর হবে অ্যানেলিডা এনালিডা। এবার আমরা বিসাদৃশ শব্দটি বেছে লেখো, বিসাদৃশ শব্দ আমাদের এবার লিখতে হবে। Number one, Porifera, Reptilia, Cnidaria, Ctenophora, উত্তর হবে রেপটিলিয়া। নাম্বার দুই, রাইজয়েড, কোলিট, ফাইলিট, রাইবোজম, উত্তর হবে রাইবোজ রাইজম। নাম্বার তিন, অ্যামফিবিয়া, রেপটিলিয়া, নিডারিয়া, ম্যামেলিয়া, উত্তর হবে নিডারিয়া। নাম্বার চার, গম, মটর, ধান, ভুট্টা, উত্তর হবে মটর। দেখো আমরা শূন্যস্থান করেছি, করার পরে এই যে এটা আছে এই পার্টটাও করেছি, কিন্তু উপরটা ছেড়ে গেছে, উপরটা আমি বলে দিচ্ছি, তোমরা তোমাদের বইতে দাগ দিয়ে নাও অথবা খাতায় লিখে নাও। প্রথম সত্য হলে টি আর মিথ্যা হলে এফ নির্ধারণ করা। নাম্বার ওয়ান, এক নাম্বারটা হবে সত্য মানে টি। নাম্বার দুই, দুই নাম্বারটা হবে মিথ্যা, জড় বংশবিস্তার করে, এটা হবে মিথ্যা। নাম্বার তিন, তিনের হবে সত্য, তোমরা সবাই টি লিখবে। নাম্বার চার, চারের হবে মিথ্যা মানে এফ লিখবে। পাঁচ, পাঁচের লিখবে মিথ্যা। নাম্বার ছয়, ছয়েরও লিখবে তোমরা মিথ্যা। নাম্বার সাত, সাতের হবে সত্য মানে টি লিখবে। আট, আটের সত্য মানে টি। নয়, নয়েরও সত্য মানে টি লিখবে। দশ, দোষেরও সত্য মানে টি লিখবে। এখানকার চার নম্বর অবধি আগেই করলাম। এবার আমরা বিসাদৃশ শব্দ বেছে লেখো আর অন্তর্গত বিষয়টি খুঁজে বার করো, মানে এটার আর এটার প্রশ্নের উত্তর আমরা এবার করব। তাহলে বিসাদৃষ্টি বেছে লেখো। Number one, Porifera, Reptilia, Cnidaria, Ctenophora, উত্তর হবে রেপটিলিয়া। নাম্বার দুই, রাইজয়েড, কোলিট, ফাইলিড, রাইবোজোম, উত্তর হবে রাইজম। নাম্বার তিন, অ্যামফাবিয়া, রেপটিলিয়া, নিডারিয়া, ম্যামেলিয়া, উত্তর হবে নিডারিয়া। নাম্বার চার, গম, মটর, ধান, ভুট্টা, উত্তর হবে মটর। অন্তর্ভুক্ত বিষয়টি খুঁজে বার করে লেখো। নাম্বার ওয়ান, ব্যক্তিবীজি সাইকাস, পাইনাস, নিটাম, উত্তর হবে ব্যক্তবীজি। নাম্বার দুই, ইউগ্লিনা, অ্যামিবা, প্রোটিস্টা, প্যারামেসিয়াম, উত্তর হবে প্রোটিস্টা। নাম্বার তিন, বায়োফাইটা, রাইজয়েড, কোলিট, ফাইলিট, উত্তর হবে ব্রায়োফাইটা। তাহলে দেখো এখান থেকে আমরা তিন অবধি করলাম। এবার আমরা বাম ও ডান স্তম্ভ মেলাও, মানে এক নাম্বার, দুই নাম্বার, তিনটা ছক আছে, তিনটার উত্তর করব। তাহলে দেখো প্রথম আমের দ্বিপদ নাম, উত্তর হবে অপশন বি ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। দেখো তারপরে দুই, দুইয়ের কি হবে এ অপশন হবে, ব্রেকেটের মধ্যে আমি লিখে দিয়েছি, তোমরা তোমাদের খাতায় লিখে নাও অথবা লাইন টেনেও করে নিতে পারো। নাম্বার তিন, তিনের হবে ডি, ডি নাম্বার কি আছে হ্যাকফিস। নাম্বার হলো চার, চারের হবে সি। এবার দুই নাম্বারটা করছি, দুইয়ের এক নাম্বারটা হবে সি নাম্বার, দুই নাম্বারটা হবে ডি নাম্বার, তিন নাম্বারটা হবে বি নাম্বার, চার নাম্বারটা হবে এ নাম্বার। নাম্বার তিন, প্রথম তিনের এক নাম্বারটা হবে ডি নাম্বারটা, স্পাইরোগাইরা হবে সি নাম্বার, আচ্ছা তিন নাম্বার হবে ই নাম্বার, আর চার নাম্বার হবে এ নাম্বার। এবার আমরা সি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, প্রশ্ন মান দুই। এখানে এক থেকে মোট পনেরোটি প্রশ্ন আছে, তাই পনেরোটি প্রশ্নের উত্তর আমরা এবার প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর আগের মতোই পরপর করব, যেটা তোমাদের দুই মার্কের। সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন, প্রশ্ন মান দুই, কর্ডাটা পর্বে দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। নাম্বার ওয়ান, জীবনচক্রের কোনো এক পর্যায়ে নটোকর্ড থাকে। নাম্বার দুই, পৃষ্ঠদেশে স্নায়ুরজ্জু ও গিল ছিদ্র থাকে। নাম্বার দুই, তারামাছ কোন পর্বভুক্ত এবং সাপ কোন শ্রেণীভুক্ত প্রাণী? তারামাছ হলো একাইনো ডার্মাটা পর্বভুক্ত আর সাপ হলো রেপটিলিয়ার শ্রেণীভুক্ত। নাম্বার তিন, নালিকাতন্ত্র ও জল সংবহনতন্ত্র কোন পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য? নালিকাতন্ত্র হলো প্লাটিহেলমিনথেস পর্বে আর জল সংবহনতন্ত্র পরিফেরা পর্বে। নাম্বার চার, দ্বিবীজপত্রী উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। নাম্বার ওয়ান, বীজে দুটি বীজপত্র থাকে। আর নাম্বার দুই, প্রধান মূল সুস্পষ্ট এবং শাখা বিশিষ্ট হয়। নাম্বার পাঁচ, ব্যক্তিবীজী উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। নাম্বার ওয়ান, বীজ খোলা থাকে, আবরণ থাকে না। দুই নাম্বার, ফল তৈরি হয় না। নাম্বার ছয়, জীবের বিপাক বলতে কি বোঝো? উত্তর, জীবের দেহে সংঘটিত সমস্ত জৈব রাসায়নিক বিক্রিয়াকে বিপাক বলে। নাম্বার সাত, ব্রায়োফাইটার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। নাম্বার ওয়ান, এদের দেহে মূল কাণ্ড পাতা বিভাজন স্পষ্ট নয়। নাম্বার দুই, পরিবহনতন্ত্র অনুপস্থিত। নাম্বার আট, জগ কোন পর্বভুক্ত? এ পর্বে দুটি বৈশিষ্ট্য লেখ। জগ অ্যানিলিডা পর্বভুক্ত। বৈশিষ্ট্য, দেহ খণ্ডিত ও নরম। নাম্বার দুই, শিলন পূর্ণাঙ্গ ও রক্ত সঞ্চালন তন্ত্র বিদ্যমান। নাম্বার নয়, বৃদ্ধি কাকে বলে? জীবের কোষ সংখ্যা বা আকার বৃদ্ধির ফলে আয়তন ওজন বৃদ্ধি পাওয়াকে বৃদ্ধি বলে। নাম্বার দশ, মহাকাশযানে এককোষী শৈবাল ক্লোরেল্লা রাখার কারণ কি? ক্লোরেল্লা অক্সিজেন সরবরাহ করে এবং কার্বন ডাই অক্সাইড শোষণ করে। নাম্বার এগারো, শৈবালের দুটি বৈশিষ্ট্য লেখ। এরা সবুজ, লাল ও বাদামি রঙের হতে পারে। ফটোসিনথেসিসের মাধ্যমে খাদ্য তৈরি করে। নাম্বার বারো, একবীজপত্রী দ্বিবীজপত্রী উদ্ভিদের দুটি পার্থক্য লেখ। নাম্বার ওয়ান, একবীজপত্রী উদ্ভিদের বীজে একটি বীজপত্র থাকে, দ্বিবীজপত্রী বীজে দুটি থাকে। একবীজপত্রী সুষম মূল, দ্বিবীজপত্রীতে প্রধান মূল বিদ্যমান। নাম্বার তেরো, কর্ডাটা পর্বের অন্তর্ভুক্ত উপপর্বগুলি কি কি? উত্তর হবে ইউরোকর্ডাটা। নাম্বার দুই, সেফালোকর্ডাটা। নাম্বার তিন, ভার্টিব্রাটা। নাম্বার চোদ্দ, হাইড্রা এবং বেরো কোন পর্বের অন্তর্ভুক্ত? উত্তর হবে হাইড্রা হলো নিডারিয়া পর্বের আর বেরো হলো টিনোফোরা পর্বের অন্তর্গত। নাম্বার পনেরো, একাইনোডার্মাটা পর্বের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। এদের ত্বক কাঁটাযুক্ত। নাম্বার দুই, জলীয় সঞ্চালন তন্ত্র থাকে। তাহলে তোমরা দেখলে যে এখানে সম্পূর্ণ অনুশীলনীর দুই মার্কে যে প্রশ্নগুলি ছিল, এক থেকে মোট পনেরোটি প্রশ্ন ছিল, পনেরোটি প্রশ্নের উত্তর আমরা করলাম। এখানে ডি দীর্ঘ উত্তর ভিত্তিক প্রশ্ন, প্রশ্নমান পাঁচ। এই এক থেকে এখানে যে বড় প্রশ্নগুলি আছে পাঁচ মার্কের, এই বড় প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে করব না, কারণ ভিডিওটা অনেক এমনিতে বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে। তাছাড়া এই সমস্ত বড় প্রশ্নের উত্তর তোমরা তোমাদের নোট বইতে সহজেই পেয়ে যাবে। তাহলে আজকে এই অবধি, কথা হচ্ছে এরপরের ভিডিওতে। ধন্যবাদ।